দক্ষিণবঙ্গের ৮টি জেলায় শিলাবৃষ্টি সহ কালবৈশাখী ঝড়ের সম্ভাবনার কথা জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। এছাড়াও উত্তরবঙ্গের ওপরে ৩টি জেলায় ভারী বৃষ্টিপাতের দেখা মিলতে পারে। গত ৩ দিন থেকে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলায় জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া ছিল এবং আজও বজায় থাকবে ঝড় বৃষ্টি। পাশাপাশি বইতে পারে জেলায় জেলায় ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে ঝড় দমকা হাওয়া। তো আজ বাংলার কোন কোন জেলায় দুর্যোগপূর্ণ আবহাওয়া থাকবে, কালবৈশাখী ঝড়, শিলাবৃষ্টিপাত এবং বজ্রপাতের সতর্ক বার্তা কোন কোন জেলাগুলিতে থাকছে সবথেকে বেশি, কেমন থাকবে আগামী ৩ দিনের পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের আবহাওয়া, তো এই বিষয়ে যেই গুরুত্বপূর্ণ আপডেটগুলি চলে এসেছে তো তাই কিন্তু আমি আজকে আপনাদেরকে জানিয়ে দেব এই ভিডিওটির মাধ্যমে। বিস্তারিতভাবে জানতে হলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন এবং আপনার জেলার প্রতিদিনের আবহাওয়ার খবর সবার প্রথমেই পেতে হলে অবশ্যই নিজের জেলার নামটি কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী আবহাওয়ার আপডেট আপনি সবার প্রথমেই পেয়ে যেতে পারেন। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। ইতিমধ্যেই বঙ্গোপসাগর থেকে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প গাঙ্গেয় পশ্চিমবঙ্গে প্রবেশ করছে। তার সবথেকে বড় কারণ হল ভূপৃষ্ঠ থেকে সামান্য ওপরেই একটি নিম্নচাপ অক্ষরেখা সক্রিয় রয়েছে, যা কিনা ঝাড়খণ্ড থেকে উত্তর অন্ধ্রপ্রদেশ পর্যন্ত বিস্তৃত। এই অক্ষরেখা জলীয় বাষ্পকে ওপরে তুলতে সাহায্য করছে, যে কারণে পশ্চিমবঙ্গের পাশাপাশি উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি জেলা ও বাংলাদেশের প্রায় সর্বত্র বিভাগেই বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। তবে দক্ষিণবঙ্গের যেসব জেলাগুলিতে কালবৈশাখী ও শিলাবৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে সেগুলি হল পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, উত্তর ও দক্ষিণ ২৪ পরগনা এবং কলকাতা। বুধবার, বৃহস্পতিবার ও শুক্রবার প্রায় প্রত্যেকটি জেলাতেই কিন্তু কম বেশি বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। কালবৈশাখী ঝড়ের সাথেই ৪০ থেকে ৫০ কিলোমিটার গতিবেগে এইসব জেলায় কিন্তু বইবে ঝড় দমকা হাওয়া। উত্তরবঙ্গের ক্ষেত্রে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, দার্জিলিং, কালিম্পং, মালদা এইসব জেলাগুলিতে ৩০ থেকে ৪০ কিলোমিটার গতিবেগে শীতল ঝড় দমকা হাওয়ার পাশাপাশি ভারী বিক্ষিপ্ত বৃষ্টিপাত লক্ষ্য করা যাবে। ২৩শে মার্চ থেকে উত্তরবঙ্গে বাড়বে বৃষ্টিপাত। বাংলাদেশের ওপর দিয়ে আসাম পর্যন্ত নিম্নচাপ অক্ষরেখার অবস্থান হতে পারে, যার ফলে আগামী ২ দিনের মধ্যেই শুক্রবার থেকে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে এবং শনিবার থেকে উত্তরবঙ্গের পাশাপাশি বাংলাদেশের বিভিন্ন বিভাগে ৩ থেকে ৪ দিন পর্যন্ত চলতে পারে তুমুল শিলাবৃষ্টিপাত সহ কালবৈশাখী ঝড়। এর ফলে দিন তথা রাতের তাপমাত্রা প্রচুর কমতে পারে এবং মাঠে যেসব ফসল রয়েছে তার কিন্তু বিশাল ক্ষতির পূর্বাভাস রয়েছে।
ঝড় দমকা হাওয়া জেরে গাছপালা ভেঙে যেতে পারে ও কারেন্টের তার ছিঁড়ে গিয়ে বিপত্তি ঘটতে পারে। তাই আপনারা এই সময় অত্যন্ত সতর্ক এবং সচেতন থাকবেন। এবং আপনার জেলার যে কোনো আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবরের আপডেট সবার প্রথমেই পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী আপডেট আপনারা সবার প্রথমেই পেয়ে যেতে পারেন।